হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে টু স্টেপ, অর্থাৎ দুইভাবে আপনি কিভাবে মোবাইল রিচার্জ করতে পারবেন। এক হচ্ছে ডায়াল প্যাডের মাধ্যমে এবং আরেকটা হচ্ছে বিকাশ অ্যাপ থেকে। তো আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রথমে আমি অ্যানালগ সিস্টেমে রিচার্জ করব, এই জন্য যে ডায়াল যে আইকনটা দেখতে পারতেছেন, জাস্ট এইখানে আমি এটা ক্লিক করব। জাস্ট এটা এখানে একটা টাচ করব, তারপর লিখব star two four seven hash. এবার আপনার যে নম্বরে বিকাশ অ্যাকাউন্টটা খোলা আছে জাস্ট সেটাই কে এখানে কল করে দিতে হবে। দেখুন আমার এর ভিতরে সজীব একানব্বই নম্বরে আমার বিকাশ অ্যাকাউন্ট রয়েছে, তো আমি এখানে একটা টাচ করব। এরপর দেখুন তিন নম্বরে মোবাইল রিচার্জ। এরপর আপনি যে নম্বরে রিচার্জ করবেন সে নম্বরটা যদি বাংলা লিঙ্ক হয় তাহলে বাংলা লিঙ্ক, রবি হলে রবি। তো আমি রবি, এয়ারটেল, বাংলা লিঙ্ক, গ্রামীণ ফোন, টেলিটক, পাঁচটা টেলিটক অপারেটর আছে। তো আমি যেহেতু এর ভিতর থেকে আমি বাংলা লিঙ্কে রিচার্জ করবো, এই জন্য বাংলা লিঙ্কটা দেখুন তিন নম্বর অপশানে আছে, তাই আমি এখানে তিন চাপতে হবে। তারপর সেন্ড। আপনার নম্বরটা প্রিপেইড, যার কারণে আপনি এক নম্বরে টাচ করবেন, এখানে এক লিখবেন। তারপর আবারও এই সেন্ডেরটা সিম্পলি ক্লিক করে দিবেন। এরপর আপনি যে নম্বরে রিচার্জ করবেন সেই নম্বরটা এখানে বসাতে হবে, যার কারণে এখানে সিম্পলি টাচ করে দেন। দিয়ে দিছি। তো নম্বরটা দেওয়ার পর জাস্ট সিম্পলি এই সেন্ড বাটনে ক্লিক করে দিতে হবে। নম্বরটা আপনারা ভালো করে একটু দেখে নেবেন। আপনি ওই নম্বরে আপনি কয় টাকা রিচার্জ করবেন সেটার পরিমাণ লিখতে হবে। এখানে জাস্ট আপনি যে কয় টাকা রিচার্জ করবেন সেটা সেটা লিখতে হবে। তো আমি এখানে বিশ টাকা রিচার্জ করবো, তাই আমি বিশ লিখব। তো বিশ লেখার পর জাস্ট সিম্পলি এই সেন্ড বাটনে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। আর নম্বরটা আপনারা ভালো করে একটু চেক করে নেবেন যে নম্বরটা ঠিক আছে কিনা আর টাকার পরিমাণটা। এরপর জাস্ট এখানে আপনাকে বসাতে হবে আপনার বিকাশে যে পিন নম্বরটা আছে সেই পিন নম্বরটা। তো দেখুন আমি পিন নম্বরটা দিচ্ছি। দেখুন আমি আমার পিন নম্বরটা আমি এখানে বসিয়ে দিয়েছি। তারপর জাস্ট এই সেন্ড বাটন আবার একটা ক্লিক করলে কিন্তু রিচার্জটা হয়ে যাবে। তো আমি সেন্ডে একটা ক্লিক করে দিচ্ছি। দেখুন এবার আমি জাস্ট অ্যাপসের মাধ্যমে দেখাবো, এই জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখুন বাংলা বিকাশ থেকে একটা মেসেজ দিছে আমাকে। ফার্স্ট অফ অল আমি বিকাশ অ্যাপটা ওপেন করে নিচ্ছি। এরপর জাস্ট এখানে সিম্পলি আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে লগ ইন করবেন। দেখুন আমার বিকাশটা এখানে শো করতেছে। তো আপনি এখান থেকে ব্যালেন্সটা চেক করে দেখতে পারবেন যে আপনার ব্যালেন্স কয় টাকা আছে। আমি ব্যালেন্সটা চেক করে নিচ্ছি, আড়াইশো টাকা। তো মোবাইল রিচার্জ করার জন্য জাস্ট সিম্পলি মোবাইল রিচার্জ নামে যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিতে হবে।
এরপর জাস্ট এইখানে আপনার মোবাইল নম্বরটা দিতে হবে, আপনি যে নম্বরে রিচার্জ করবেন। নম্বরটা দেখুন আমি চলে আসছিল। তারপরে যে নম্বরটা আপনি রিচার্জ করবেন নম্বরটা যদি এয়ারটেল হয় তাহলে এয়ারটেল, বাংলা লিঙ্ক হলে বাংলা লিঙ্ক, গ্রামীণ হলে গ্রামীণ। তো আমি যেহেতু বাংলা লিঙ্কে রিচার্জ করবো এই জন্য বাংলা লিঙ্কে একটা সিম্পল একটা ক্লিক করে দিচ্ছি। এরপর জাস্ট সিম্পলি এখানে আপনার টাকার পরিমাণটা লিখতে হবে, আপনি কয় টাকা রিচার্জ করবেন। তো আমি বিশ টাকা লিখছি। এরপর জাস্ট এখানে আপনার পিন নম্বরটা দিতে হবে, বিকাশের নম্বরটা আমি দিলাম। এবার জাস্ট সিম্পলি এইখানে যদি আমি মোবাইল রিচার্জ করতে ট্যাপ করে ধরে রাখুন, আমি যদি ট্যাপ করে ধরে রাখি তাহলে কিন্তু রিচার্জটা হয়ে যাবে। তো আমি যেহেতু একবার রিচার্জ করছি তাই আমি দ্বিতীয়বার দেখালাম না। জাস্ট এই প্রসেসে আপনি দুটো সিস্টেমে কিন্তু রিচার্জ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।